আবেগের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ ইমোশন। আবেগকে আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে সাধারণ কমন, আর আরেকটা হচ্ছে বিশেষ, যেটাকে বলা হয় স্পেশাল। আনন্দ ও দুঃখ সাধারণ আবেগের অন্তর্ভুক্ত। আমরা আনন্দ এবং দুঃখকে এটা হচ্ছে সাধারণ আবেগের মধ্যে অন্তর্ভুক্ত করে থাকছি, কিন্তু ভালোবাসা, ক্রোধ, ঘৃণা এইগুলো হচ্ছে বিশেষ আবেগ। আবার অন্যভাবে আমি যদি বলি তাহলে আবেগকে আমরা দু প্রকার ভাগে ভাগ করছি, আত্মকেন্দ্রিক, একটা হচ্ছে ইগোইস্টিক, আর আরেকটা হচ্ছে পরকেন্দ্রিক, যেটাকে বলা হচ্ছে অলট্রুইস্টিক। ঘৃণা, ভয় এটা হলো আত্মকেন্দ্রিক, কেননা এগুলো সম্পূর্ণভাবে নিজের ব্যাপার, ঘৃণা, ভয়। আর প্রেম হলো পরকেন্দ্রিক। এবারে আবেগগুলো আমি একটা একটা করে আলোচনা করব। এই রকম আমি পাঁচ ছটা পয়েন্ট আমি বলবো আবেগের। প্রথমে বলবো ভয়, যেটাকে বলা হয় ফিয়ার। ভয়কে আমরা হচ্ছে সবসময় আমরা যেটা ভয় পেলে আমরা কিন্তু একটা এমার্জে ভয় হচ্ছে একটা এমার্জেন্সি এবং আমরা সঙ্গে সঙ্গে তার একটা প্রতিক্রিয়া করে থাকি। আমাদের যদি নার্ভ ঠিক থাকে এবং আমরা যদি সঠিকভাবে কাজ করি তাহলে কিন্তু আমরা ভয়কে ভয়ের মুহূর্তেই আমার কিন্তু চট করে একটা ডিসিশান নিই কিন্তু এবং একটা কাজ করে ফেলি। এই ভয়ের এই যে এই সময় এই যে আবেগটা যখন থাকে, যখন আমরা কোনো বিপদে পড়ি, সেই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো এবং সেই জন্য আমরা কিন্তু নিজেকে প্রোটেকশান দেওয়ার চেষ্টা করি এবং ভয়টা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো। সুতরাং আমি এখানে একটা এক্সাম্পল দেব, যে হয়তো যে মানে জানে, হয়তো দেখা যাচ্ছে যে তাকে কোনো পশু অ্যাটাক করেছে, যেমন ষাঁড়ের গুঁতো খেয়েছে যে, সে কিন্তু ষাঁড় দেখলেই ভয় পাবে। আবার দেখা যায় যে অনেক সময় মৌমাছি তাকে আক্রমণ করেছে, হুল ফুটিয়ে দিয়েছে, সে মৌমাছি থেকে সাত হাত দূরে থাকবে, যে ষাঁড়ের গুঁতো খেয়েছে সে ষাঁড় থেকে সাত হাত দূরে থাকবে। আবার অনেক সময় দেখা যায় যে পাগল হয়ে গেছে রাস্তার যে কুকুর, সেই কুকুর কাউকে কামড়িয়েছে, সুতরাং কুকুরে কামড়ালে জলাতঙ্ক রোগ হয় এবং যাকে কামড়েছে সে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবে। কেননা যেই এই এই যে এই অবস্থায় পড়ে, ভয় ভয় ফিয়ার, এই অবস্থায় যে পড়ে একমাত্র সেই বুঝতে পারে যে তার কী অবস্থাটা হয়েছে এবং সে কিন্তু সেই ব্যাপারটা থেকে খুব সতর্ক হয়। অন্যজন আমরা কিন্তু বুঝতে পারি যে ভয় হয়েছে, কিন্তু সেই যে রিয়েলাইজেশান আর আমাদের যে রিয়েলাইজেশান, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে।
ঘটনার আকস্মিকতা এবং তীব্রতার সম্মুখে নিজেদের অসহায় হয়ে পরিস্ফুট হয়ে ওঠে এবং তাই তখন সে ভয় পাচ্ছে। মনোবিজ্ঞানী জারসিল্ড ছোট ছেলেদের একটা ভয়ের তালিকা প্রস্তুত করেছেন, যেমন দুর্ঘটনাজনিত ব্যথা বা দৈহিক বেদনা, অন্ধকার, একাকিত্ব, আত্মীয় স্বজনের মৃত্যু, ভূত, অপরিচিত গৃহ, তারপরে পিতামাতার সকলের শিক্ষকের বকুনি, শাস্তি, তারপরে লোকের হাসির শিকার হওয়া, এই রকম বিভিন্ন রকম কিন্তু ভয়ের যে একটা তালিকা তিনি কিন্তু স্বীকার করেছেন বা তিনি একটা লিস্ট তৈরি করেছেন। পিতামাতার মনে যদি দেখা যায় যে কোনো ভয় রয়েছে, শিশুর মধ্যেও কিন্তু সেই ভয়টা আবার ফের সঞ্চারিত হয়ে থাকে। আমরা যখনই বিপদের সম্মুখীন হব আমরা কিন্তু তখনই ভয় থেকে কাঁপতে থাকি, আমাদের বিভিন্ন রকম প্রতিক্রিয়া হতে থাকে। ভয় কিন্তু একটা বেদনাদায়ক আবেগ এবং সেই বেদনাদায়ক আবেগ থেকে আমরা কিন্তু পলায়ন করার চেষ্টা করি, কিন্তু এই আবেগকে আমাদের বিপদের হাত থেকে বাঁচাতে সাহায্য করে। প্রত্যেক প্রাণীর একটা সহজাত সংস্কার হলো বিপদ দেখলে পলায়ন করা, বা বিপদ হতে পারে ওই জায়গায় গেলে তার ক্ষতি হতে পারে, সেইটা দেখলে কিন্তু সে এড়িয়ে চলে বা সেখান থেকে পলায়ন করে। এই পালানোর সঙ্গে যে আবেগটা জড়িত আছে তা হলো ভয়। সুতরাং ভয় থেকে মানুষ বা পশু যে কোনো কিছু হোক না কেন, ভয় থেকে দেখা যাচ্ছে সে কিন্তু সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। ভয়ের সাথে সাথে কতকগুলো শারীরিক ক্রিয়া সংগঠিত হয়, যেমন হৃদস্পন্দন বাড়তে থাকে। আমরা যখন ভয় পাই তখন কিন্তু সত্যি হৃদস্পন্দন বেড়ে যায়, আমাদেরও হয়। অনেক কিছু থেকে অঙ্কের ভয় হতে পারে, পরীক্ষার ভয় হতে পারে, সাপের ভয় হতে পারে, তারপরে অন্যান্য পশু পাখির ভয় হতে পারে, চিল শকুনের ভয়, অনেক কিছু রকম ভয় হতে পারে। সত্যি ভয় যখন হয় তখন কিন্তু সত্যি হৃদস্পন্দন বাড়ে, তারপরে গলা শুকিয়ে যায়, চোখ বিস্ফারিত হয়, ঘন ঘন প্রস্রাব হয়, মানে এই রকম বিভিন্ন রকম যে আমাদের যে দৈহিক যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু হতে থাকে। তারপরে কল্পনা করা ভয় বা কল্পিত ভয়, বিপদকে আমরা কিন্তু পছন্দ করি। আমরা কিন্তু কল্পনা করতে পারি যে ইয়ে মানে ভূমিকম্প হলে কীরকম হতে পারে, কিংবা অন্য কোনো কিছু হয়তো টিচার বকছেন, এই ধরনের আমরা কিন্তু কল্পিত ভয় আমরা যখন কল্পনা করি সেখানে কিন্তু তার মধ্যে একটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার থাকে। কিন্তু সত্যিকারের যখন রিয়েল লাইফে আমরা যখন ভয়টা আমরা যখন উপভোগ করি, মানে সরি উপভোগ নয়, ভয়টা যখন আমরা দেখি সেখান থেকে কিন্তু আমরা পলায়ন করার চেষ্টা করি। কিন্তু গল্পের ক্ষেত্রে, চিন্তা করার ক্ষেত্রে সেখানে কিন্তু সেই যে সেই যে লেখক যখন তিনি লিখছেন সেখান থেকে কিন্তু জয় করাটা সেটা কিন্তু একটা আনন্দের ব্যাপার। এই কারণে ভীষণতার আকর্ষণ, রোমাঞ্চ কাহিনীর গল্প আমাদের ভালো লাগে। এই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে গল্পের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ভয় হচ্ছে, তারপরে সেখান থেকে কীভাবে পালাচ্ছে, কীভাবে সে অ্যাটাক করছে, কীভাবে সেই অবস্থাটা সে ওভারকাম করছে, সেখানে কিন্তু আমাদের গল্পেতে ভালো লাগে। কিন্তু রিয়েল লাইফে যখন কোনো একটা পরিস্থিতি হয় সেটা কিন্তু মানে সেই অবস্থাটা কাটিয়ে ওঠা কিন্তু খুবই শক্তকর হয়ে ওঠে।
ভয়ের যখন কোনো বাহ্যিক হেতু না থাকে তখন বলা হয় তাকে আতঙ্ক, যেটাকে বলা হয় ফোবিয়া। যেমন বদ্ধ স্থানের ভয়, মুক্ত স্থানের ভয়, উচ্চ স্থানের ভয়, ভিড়ের মধ্যে ভয় ইত্যাদি। নাম্বার টু, রাগ, অ্যাঙ্গার। কোনো ইচ্ছা পূরণে বাধাপ্রাপ্ত হলে আমাদের রাগ হয়। বিশেষত এই ইচ্ছা পূরণ যদি কোনো ব্যক্তি বা বস্তু যখন বাধাস্বরূপ হয়ে দাঁড়ায় তখন আমরা জানি যে ওই বাধাকে অতিক্রম করার জন্য আমাদের শক্তি প্রয়োগ করার ক্ষমতা রয়েছে। যে শ্রমিক তার যন্ত্রের উপর রাগ করে সে সেই মানে সে যে উচ্ছেদের মানে সে হয়তো যন্ত্রের উপর রাগ করে সে হচ্ছে রাগটা হচ্ছে বিভিন্নভাবে সে কিন্তু যন্ত্রের উপর দেখাচ্ছে। আমরা অনেক সময় দেখা যায় যে কোনো কাজে বারে বারে ব্যর্থ হচ্ছি, তখন কিন্তু সেই ব্যর্থ হয়ে আমাদের আমরা দেখা যাচ্ছে যে নিজেদের উপর রাগ করছি। ভয়ের সময় এই যে তুলনা, ভয়ের সঙ্গে যে একটা রাগের তুলনা আরও শক্তিশালী আবেগ এবং এটার একটা বহিঃপ্রকাশও একটা তার রয়েছে। কোনো কিছুতে যখন ব্যর্থ হয়ে যাচ্ছি তখন সেই রাগটা কিন্তু সবসময় দেখা যাচ্ছে যে নিজের উপর পড়ছে। এবারে রাগের তো বহিঃপ্রকাশ হয়ে থাকে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় হাত পা ছুটতে থাকে, দাঁতে দাঁত ঘষে, জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে, মারধর করে, মানে যেগুলো হচ্ছে ইম্যাচিওর, তার মধ্যে যে সকল ব্যাপারগুলো রয়েছে সেইগুলো কিন্তু তাদের মধ্যে দেখা যায়। অশিক্ষিত লোক রাগের মাথায় কিন্তু সে অনেক কিছু গালাগালি দিয়ে বসে, ঝগড়া করে বসে ইত্যাদি। কিন্তু আবার ফের দেখা যাচ্ছে একই সেই রাগের ক্ষেত্রে একটা মার্জিত রুচিসম্পন্ন ব্যক্তি সে কিন্তু বাঁকা কথায় জবাব দিয়ে দেয়, ব্যঙ্গ করার ভঙ্গিতে কথা বলে, অনেক সময় ঘর ছেড়ে চলে যায়। তারপরে দেখা যায় যে অনেক মানে ছোটোবেলায় শিশুর রাগের প্রকাশ দেখা যায়। শিশু যখন আপন মনে খেলে, হাত পা ছোড়ে, তখন কেউ যদি তাকে সে মানে বকে বা কিছুতে বাধা দেয়, সে কিন্তু রাগ করে কান্নাকাটি শুরু করে। এখানে আমি একটা এখানে মানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে গুড এনাফ। শিশুর রাগের কয়েকটা কারণ নির্দেশ করছে। যেমন জোর করে শিশুকে আমরা যদি শীতের সময় স্নান করানো হয় তাহলে দেখা যাবে যে সে কিন্তু তার একটা বিরক্ত আচরণ দেখা যায়। তারপরে জোর করে বাচ্চারা সাধারণত খেতে চায় না, তাকে জোর করে খাওয়ালে সে কিন্তু ভমিটিং শুরু করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে ছেলেদের সঙ্গে খেলার সময় খেলনা নিয়ে মতবিরোধ হলে সে কিন্তু রাগ করে, ঝগড়া করে। শিশু যত বড় হবে তার রাগের প্রকাশভঙ্গিও কিন্তু তত তার পরিবর্তন হতে থাকবে। সে তার পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে শেখে, ইচ্ছা পূরণে বাধা পেলেও সে কিন্তু সহ্য করে। তারপর এবারে যদি সে যদি হচ্ছে ম্যাচিওর হয়, বয় মানে বয়প্রাপ্ত হলে তখন দেখতে পাবে যে পৃথিবীর সব কিছুই কিন্তু অপূর্ণ বাসনা থাকবে, মানে সব কিছুতেই সে কিন্তু নিজের যে ম্যাচিওরিটি হবে সে কিন্তু তার কিন্তু বহিঃপ্রকাশটা সহজে আর সেটা ধরা দেবে না। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় কিন্তু ম্যাচিওরিটি এসে গেলে সে কিন্তু তার যে রাগের যা তার যে ইমোশান সেগুলো কিন্তু চট করে আর বাইরে ধরা দেয় না।
সুতরাং দেখা যাচ্ছে সে আগের মতো, সে কিন্তু যখন ম্যাচিওর হয়ে যাচ্ছে সে কিন্তু আগের মতো তখন আর রাগ করছে না। ক্ষুধার্ত বা ক্লান্ত অবস্থায় আমরা একটু কিছু ত্রুটি দেখলেই আমাদের কিন্তু রাগ হয়ে যায়, কিন্তু বিশ্রামের সময় সেই ত্রুটি কিন্তু সামান্য বলে মনে হয়। আমরা যখন অতিরিক্ত কাজ করি, আমরা ঘরোয়া যারা রয়েছে, যারা ঘরের কাজ করেন কিংবা যারা শ্রমিক রয়েছেন তারা অতিরিক্ত কাজ করেন, কিংবা পরীক্ষার সময় টিচার যিনি অতিরিক্ত পড়াচ্ছেন, সেই সময় যদি তার মধ্যে আরও চাপ হয়, সেই একটুতেই কিন্তু তার রাগ হয়ে যায়, কেননা সে অতিরিক্ত কাজ করে রয়েছে, আবার ফের তারপর কাজের চাপ পড়ছে। কিন্তু আমরা যখন বিশ্রাম নিই, হয়তো একটু অনেক কিছু অসুবিধা হলেও কিন্তু সেটা দেখা যাচ্ছে কিন্তু সেই সহ্য করা যায়। এই জন্য বোধ হয় গৃহিণীরা অনেক সময় মানে এখানে একটা মানে বইতে একটা এক্সাম্পল রয়েছে, গৃহিণীরা স্বামীকে খেতে দিয়ে সুমিষ্ট স্বরে চাওয়ার ভূমিকাটি করে রাখে। মানে কোনো কিছু খেতে দিয়ে মানে তার যাতে হচ্ছে ভালো একটা সম্পর্ক থাকে এবং রাগ যাতে তিনি না করেন, হয়তো রাগের মুহূর্তে ছিলেন, সেই জন্য সুগৃহিণী যিনি হবেন তিনি তার হাজব্যান্ডকে যখন খেতে দেবেন তখন দেখা যায় যে তিনি কিন্তু ভালো সুন্দরভাবে কথা বলছেন, সুন্দরভাবে খেতে দিচ্ছেন, এই রকম কিন্তু দেখা যায়। ভয়ের এবং রাগের তুলনা করলে দেখা যায় ভয়ের সময় ভীত ব্যক্তি সবসময় সে পলায়ন করে, আবার রাগের সময় আক্রমণ করার জন্য অগ্রসর হয়। ভয়ের সময় ব্যক্তি নিজের অসহায়ত্ব উপলব্ধি করে, কিন্তু আবার রাগের সময় নিজেকে খুব শক্তিশালী বলে মনে হয়, কিছু একটা করে ফেলবে এইরকম। ভবিষ্যৎ বিপদের আশঙ্কায় ভয়ের সৃষ্টি হয়, কিন্তু রাগ হয় পূর্বের রূঢ় ব্যবহার ইত্যাদির জন্য। এবারে দেখা যাচ্ছে রাগের সময় কতকগুলো দৈহিক পরিবর্তন সাধিত হয়, যেমন চোখ মুখ লাল হয়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায়, ফুসফুসের অতিরিক্ত রক্ত প্রবেশ করে, দাঁতে দাঁত ঘর্ষিত হয়, গলার স্বর রুক্ষ হয়, কর্কশ হয়, শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন কিন্তু দ্রুততর হতে থাকে, হাত মুষ্টিবদ্ধ হয়, কাউকে মেরে দেবে, এই রকম বিভিন্ন রকম রাগের সময় কিন্তু এই রকম তাদের একটা অঙ্গভঙ্গি দেখা যায়। নাম্বার থ্রি, আরেকটা এবারে হচ্ছে এই যে ইমোশন, নাম্বার থ্রি হচ্ছে প্রেম, লাভ। প্রেম হলো পরকেন্দ্রিক, এটা রাগ বা ভয়ের মতো কিন্তু আকস্মিক নয়, প্রেমের সঙ্গে সঙ্গে একটা কাম জড়িত থাকে এবং এর সঙ্গে একটা যৌন আবেদনেরও একটা দেখা যায় যে অঙ্গাঙ্গি ভাব জড়িত রয়েছে। তবে বৃহত্তর দৃষ্টিতে এই প্রেমকে শুধু প্রেম বলে না, মাতা পিতার প্রতি ভালোবাসাও বলা যায়, ভাই বোন ও বন্ধুর প্রতি ভালোবাসাও বোঝা যায়। সুতরাং প্রেম আমরা কিন্তু বিভিন্নভাবে বলতে পারি, পিতামাতার প্রতি প্রেম, ভাই বোনের প্রতি প্রেম, বন্ধুর প্রতি প্রেম, প্রেম কিন্তু আমরা এইভাবেও আমরা কিন্তু দেখে থাকি। প্রেম সবসময় তৈরি হচ্ছে অপরকে কেন্দ্র করে।
প্রেমিক ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি কিন্তু না তাকিয়ে তিনি দেখা যায় যে যার সঙ্গে প্রেম করছে যার তাকে কিন্তু সুখে রাখতে চায়, তাকে স্বাচ্ছন্দ্য দিতে চায়, মানে যে যাকে ভালোবাসছে তার জন্য কিন্তু কিছু করতে চাইছে, তার জন্য স্বাচ্ছন্দ্য দিতে চাইছে, এই রকম প্রেমের ক্ষেত্রে কিন্তু দেখা যায়, মানে পরকেন্দ্রিক হয়ে থাকে প্রেম, যে যাকে যে ভালোবাসবে তার জন্য কিন্তু কিছু করবে, তার জন্য অনেক সময় জীবন দিয়ে দেয়, এই রকম প্রেম আরও তীব্র হলে প্রেমাস্পদের জন্য ব্যক্তি বিশেষ দেখা যায় যে সর্বস্ব ত্যাগ করে। অনেক সময় আগেকার দিনে দেখা যেত যে, এখনকার দিনের হয়তো নিয়মকানুন বদলে গেছে, কিন্তু আগেকার দিনে এক সময় দেখা যেত যে যে হয়তো কাউকে ভালোবাসে তার জন্য কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে দেখা গেল যে সে হয়তো নতুন একটা কোথাও গিয়ে রয়েছে, তো প্রেমাস্পদের জন্য সে কিন্তু সব কিছু করছে, এই রকম কিন্তু সেই কারণে বলা হয় যে প্রেম হচ্ছে পরকেন্দ্রিক। জন্মের পর থেকে শিশু তার মাকে প্রথম ভালোবাসতে শেখে, কেননা মায়ের থেকেই সেই সমস্ত সুযোগ সুবিধা পায়, মা তার সুখ স্বাচ্ছন্দ্য দেখে, তার অসুবিধা হলে বুঝতে পারে। তা সেই কারণে মায়ের কোনো মানে মায়ের কোল হচ্ছে শিশুর কাছে একটা শান্তি এবং নিরাপত্তা। ফ্রয়েড বলছেন যে কোনো ভালোবাসাই দৈহিক কামনা সঞ্জাত, মানে ফ্রয়েড তিনি কিন্তু মনোবিজ্ঞানী, ফ্রয়েড তিনি কিন্তু এইভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু সব মনোবিজ্ঞানী নয়, তারা আবার বিভিন্নভাবে মানে মনোবিজ্ঞানীদের মধ্যে কিন্তু আবার পার্থক্য রয়েছে। সাধারণত ফ্রয়েড তিনি যে সকল যে তিনি যেভাবে মানে প্রেম বলতে তিনি যেটা বুঝিয়েছেন সেটা সাধারণত মানে সেখানে দেখা যাচ্ছে যৌন সংযত, কিন্তু সাধারণ আরও অন্যান্য মনোবিজ্ঞানী তারা কিন্তু সেইভাবে ব্যাখ্যা করছেন না। তারা বলছেন যে শিশু প্রথমে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে ভালোবাসে, তারপর তার মায়ের প্রতি ভালোবাসা জন্মায়, ধীরে ধীরে তার ভালোবাসার পরিধি বাড়তে থাকে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অনেকেই সে কিন্তু ভালোবাসে। শিশুর কাছে যৌন চেতনা কিন্তু কখনোই স্পষ্ট নয়, কিন্তু ফ্রয়েডের মতে ভালোবাসার মূলে আছে যৌন কামনা। ফ্রয়েডই একমাত্র, তিনি এমনই মনোবিজ্ঞানী, তিনি সবসময় এখানে ভালোবাসা বলতে তিনি কিন্তু যৌন কামনার কথা বলছেন, কিন্তু সব মনোবিজ্ঞানী এটা একেবারেই অমত করছেন। সকল মনোবিজ্ঞানী এই মত গ্রহণ করেননি। তারা বলেন প্রেমের মধ্যে রয়েছে সমাজে বাস করার তাগিদ, মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে বাস করে সে তার নিজের প্রয়োজনে, তার একাকিত্ব দূরীকরণের জন্য সে মানুষকে ভালোবাসে। সুতরাং দেখা যাচ্ছে যে তার প্রয়োজনে এবং তার একাকিত্ব দূরীকরণের জন্য সে মানুষকে ভালোবাসছে। এবারে নাম্বার ফোর, ঘৃণা, হেট্রেড। ঘৃণা হলো আত্মকেন্দ্রিক অনুভূতি, এটা প্রেমের বিপরীত। ম্যাকডুগাল বলছেন ঘৃণা হলো জটিল আবেগ, এর মধ্যে রাগ, ভয়, বিরক্তি প্রভৃতি আবেগ মিশে থাকে। যাকে আমরা ঘৃণা করি তাকে দেখলে বিরক্তি বোধ করি, তার উপস্থিতিতে রাগও হয়। সুতরাং আমরা যাকে ঘৃণা করি আমরা চাইব সে যেন সামনে না আসে, তার তাকে সবসময় আমরা কিন্তু ইগনোর করতে থাকবো, তার ধারে কাছে যাব না, তার কোনো কথা শুনবো না, মানে তার মুখদর্শন করব না। এইটাই হচ্ছে হেট্রেড। নাম্বার ফাইভ, আনন্দ, অ্যামিউজমেন্ট। ভয় ও রাগের থেকে এই আবেগ সম্পূর্ণ আলাদা। মানুষ কেন হাসে? এর হচ্ছে এটার মানুষের হাসির বিভিন্ন রকম কারণ রয়েছে। কোনো কিছু জিনিস পেলে হাসে, তারপরে তার আনন্দের বিভিন্ন রকম কারণ থাকতে পারে। এটা কেউ হয়তো কিছু দিল, মানে চেষ্টা করে জোর করে কিন্তু হাসা যায় না। আবেগের সময় বিভিন্ন রকম দৈহিক পরিবর্তন হয়, হৃদস্পন্দন, নাড়ির গতির পরিবর্তন, মস্তিষ্কের পরিবর্তন, মস্তিষ্ক তরঙ্গের পরিবর্তন। সুতরাং আনন্দের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু রাগ থাকে না, এখানে কিন্তু সে খুশিতেই কিন্তু হাসে বা আনন্দেতে হাসে। এবারে হচ্ছে শ্বাসক্রিয়ার পরিবর্তন দেখা যায়। শ্বাসক্রিয়ার পরিবর্তন দেখা গেলে তখন কি হচ্ছে, আবেগের সময় শ্বাস গ্রহণ ও ত্যাগের অনুপাতের পরিবর্তন হয়। আমরা যখন কিন্তু রেগে যাই তখন কিন্তু খুব জোরে জোরে শ্বাস হতে থাকে, কিন্তু আমরা যখন নর্মাল অবস্থায় থাকি সেই সময় কিন্তু এই ধরনের শ্বাসের মানে আমাদের যে শ্বাস প্রশ্বাসটা হচ্ছে তখন কিন্তু নর্মাল থাকে। আবার ফের দেহের কোনো অংশের বিদ্যুৎ শক্তি পরিবহনের কোনো রকম পরিবর্তন হলে আমাদের দেহের ত্বকের বিদ্যুৎ পরিবহন ক্ষমতাও আমাদের আবেগের সময় হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। সুতরাং আমাদের যখন বিভিন্ন রকম আবেগ হয় আমাদের শরীরের বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া, তার চুল, হাত, পা, স্কিন সবেতেই কিন্তু তার কিন্তু একটা দেখা যায় যে প্রভাব পড়ছে। বা আবেগের সময় দেখা যায় যে লালা নিঃসরণ হ্রাস পায়, তাই এই সময় গলা শুকিয়ে যায়। সুতরাং আবেগটাকে যারা কন্ট্রোল করতে পারে সেখানে কিন্তু দেখা যায় যে খুব ভালো। আর যদি আবেগটাকে যদি ডিসব্যালেন্স হয়ে যায়, রাগ, ভয়, ঘৃণা, এই সকল যখন ডিসব্যালেন্স হচ্ছে তখন কিন্তু শরীরের বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রকম কিন্তু সুবিধা অসুবিধাগুলো দেখা যায়। সুতরাং আমরা বলি যে যে কোনো রকম আবেগকে পরিবর্তন অবশ্যই উপস্থিত থাকবে। মানে আমার যে আবেগ হচ্ছে, আমাদের যখন যে আবেগটা সেটা কিন্তু আমাদের শরীরের বিভিন্নভাবে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু আমাদের কিন্তু পরিবর্তন পরিলক্ষিত হয়। সুতরাং আমরা উপসংহারে বলতে পারি, আমরা যখন নর্মাল অবস্থায় থাকি আমাদের কিন্তু এগুলো বোঝা যায় না। আর আমাদের যখন এক একটা ইমোশন যখন যেগুলো থাকে, আবেগ, ভয়, রাগ, ঘৃণা, সেই সময় আমাদের কিন্তু বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন ঘটে, বাহ্যিক পরিবর্তন ঘটে এবং তার ফলে আমরা কিন্তু সব কিছু বুঝতে পারি। তাই কোনো কিছু কিছু যে পরিবর্তন থাক থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এই যে আবেগ, আবেগের সময় কিন্তু আমাদের সব কিছুর পরিবর্তন দেখা যায়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।